আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়? Option A Lal, B Neil, C হলুদ নাকি ডি সাদা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নীল। মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ লেবু, বি কালোজিরা, সি খেজুর নাকি ডি হলুদ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লেবু। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ আপেল, বি কমলা, সি আম নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে সি আম। কোন শাক খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন এ পালং শাক, বি ঢেঁকি শাক, সি কচু শাক নাকি ডি কলমি শাক? সঠিক উত্তরটি হচ্ছে ডি কলমি শাক। কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ বাসক পাতা, বি লেবু পাতা, সি পুদিনা পাতা নাকি ডি আম পাতা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বাসক পাতা। অতিরিক্ত কোন খাবার খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশন এ চা, বি দুধ, সি লবণ নাকি ডি ডিম? সঠিক উত্তরটি হচ্ছে সি লবণ।
সকালে কোন খাবার খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? অপশন এ দুধ, বি ডিম, সি জিরা পানি, নাকি ডি লেবু পানি? সঠিক উত্তরটি হচ্ছে ডি লেবু পানি। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরের হাড় শক্তিশালী হয়? অপশন এ হলুদ, বি ডিম, সি দুধ, নাকি ডি মধু? সঠিক উত্তরটি হচ্ছে বি ডিম। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ ফুলকপি, বি আলু, সি পটল, নাকি ডি করলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ফুলকপি। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? অপশন এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি হৃদরোগ, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হচ্ছে সি হৃদরোগ। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? Option A jaundice, B typhoid, C anaemia, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হচ্ছে ডি হৃদরোগ। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ কমলা, বি আপেল, সি জাম্বুরা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তরটি হচ্ছে বি আপেল। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ গরম পানি, বি পেঁপে, সি মেথি, নাকি ডি মধু? সঠিক উত্তরটি হচ্ছে সি মেথি। আচ্ছা বলুন তো, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশন এ গোলাপ ফুল, বি শিউলি ফুল, সি জবা ফুল, নাকি ডি শাপলা ফুল?
সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। পৃথিবীর কোন দেশে প্রবাসীদের বেতন সবচেয়ে বেশি? Option A Saudi Arab, B Switzerland, C Dubai নাকি ডি কাতার? সঠিক উত্তরটি হচ্ছে বি সুইজারল্যান্ড। চায়ের সাথে কোন খাবার খেলে কখনো রক্তের ঘাটতি হবে না? অপশন এ বিস্কুট, বি মুড়ি, সি মধু নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে সি মধু। কোন ফল আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ ডালিম, বি পেয়ারা, সি কলা নাকি ডি সবুজ আপেল? সঠিক উত্তরটি হচ্ছে ডি সবুজ আপেল। প্রতিদিন ভাতের সাথে কোন খাবার খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? অপশন এ পেঁয়াজ, বি রসুন, সি গাজর নাকি ডি শসা? সঠিক উত্তরটি হচ্ছে বি রসুন। রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? অপশন এ সাদা, বি হলুদ, সি লাল নাকি ডি সবুজ? সঠিক উত্তরটি হচ্ছে সি লাল। অতিরিক্ত ঘুমের ঔষধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশন এ লিভার, বি ফুসফুস, সি মস্তিষ্ক নাকি ডি কিডনি? সঠিক উত্তরটি হচ্ছে ডি কিডনি। কোন খাবার খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়? অপশন এ আনারস, বি আম, সি ডিম নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে বি আম। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ লেবু, বি আদা, সি চা নাকি ডি মেথি?
সঠিক উত্তরটি হচ্ছে ডি মেথি। আচ্ছা বলুন তো, কোন দেশের মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? Option A New Zealand, B Vatican City, C Japan নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হচ্ছে বি ভাটিকান সিটি। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ক্যান্সার নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি হচ্ছে এ ডায়াবেটিস, বি হৃদরোগ। নিয়মিত কোন সবজির রস ব্যবহার করলে মাথার চুল লম্বা হয়ে যায়? অপশন এ আলু, বি করলা, সি পেঁয়াজ নাকি ডি শসা? সঠিক উত্তরটি হচ্ছে সি পেঁয়াজ। নিয়মিত মুগ ডাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ আলসার, বি হৃদরোগ, সি ক্যান্সার নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হচ্ছে ডি ডায়াবেটিস। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? Option A iron, B magnesium, C potassium নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হচ্ছে বি ম্যাগনেসিয়াম। আচ্ছা বলুন তো, কোন বস্তু দিয়ে কাঁচ তৈরি করা হয়? অপশন এ বালি, বি মাটি, সি পাথর নাকি ডি কাগজ? সঠিক উত্তরটি হচ্ছে এ বালি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।